বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মোংলা উপজেলা শাখার আমি সাধারণ সম্পাদক শ্রী পলাশ দেয়। আমি পূজা উদযাপন পরিষদ মোংলা উপজেলা শাখার মোংলা উপজেলার পক্ষ থেকে, আমার বিভিন্ন ইউনিটের পক্ষ থেকে, আজকের এই রথ উদযাপন আয়োজন কমিটির পক্ষ থেকে এবং এই গণ্ডিতা মন্দির মাসি বাড়ির যা আয়োজন করেছেন সকলের পক্ষ থেকে মোংলা উপজেলা এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তবৃন্দ পায়ে প্রণাম রাখছি।
রথটান আমরা মোংলা হিন্দু সমাজের সবাই এক জায়গায় হয়েছি। এক জায়গায় আমরা এই হিন্দু সমাজের এই সমস্ত মানুষ আমরা এখানে এক একত্রিত হয়ে ঈশ্বরের নাম প্রার্থনা করছি। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
খুবই চমৎকার, খুবই ভালো লাগছে এবং অনেক আনন্দ লাগছে। একটা সুন্দর মেলা, খুবই ভালো লাগছে আমাদের।
কত ভক্তবৃন্দ এসেছে আমরা কল্পনাও করতে পারিনি। এত ভক্তবৃন্দ আজ এই দুই হাজার পঁচিশ সালে আমাদের পনেরোতম রথযাত্রা।
হয়েছে, আমরা দেখে মুগ্ধ হয়েছি। পরের বছর যাতে আরো ভালো হয়, আমরা অনেক এই বছরটা অনেক আনন্দ করেছি, পরের বছর আরো অনেক আনন্দ করার ইচ্ছা আছে, যাতে পরের বছর সুন্দরভাবে আরো এই অনুষ্ঠানটা ভালো উদযাপন করতে পারি।
এবছর পনেরোতম মোংলা উপজেলায় রথযাত্রা উৎসব পালন করছি। আমাদের এটা পনেরোতম রথযাত্রা উৎসব।
নমস্কার, জয় জগন্নাথ। আজকে পবিত্র রথযাত্রার দিন, আর আজকে আমাদের এইখানে যেভাবে উদযাপিত হলো এবার এবার সত্যি আমরা অত্যন্ত মানে কি বলবো আনন্দিত।
খুবই ভালো ছিল, গতবারের তুলনায় এবারে আমরা আরো বেশি আনন্দ করলাম।
জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব, জয়।